আপনারা স্ক্রিনে যে অঙ্কটা দেখছেন, এখন আমরা এই অঙ্কটা শুরু করব। তো আপনার সাথে থাকেন, দেখেন আমি কি কত দ্রুত অঙ্কটা করে ফেলাই। দেখেন এই যে দেখছেন এক্স প্লাস ওয়াই সমান সমান 5, আপনি এটাকে বর্গ করবেন, এটাকে বর্গ করবেন, করে আপনি খুব দ্রুত কীভাবে অঙ্কটা করে ফেলবেন সেটা দেখেন। A square plus 2ab, sorry, 2xy, ভুল হয়ে গেল। আপনারা জানেন বর্গ করলে এটা সূত্র এই আসে, x y plus y square, এটাকে বর্গ করলে হয় 25। আপনি এটাকেও বর্গ করবেন, এটাকেও বর্গ করবেন। তো x square minus 2xy plus y square সমান সমান 9। তো আপনারা যোগ করে ফেলান কীভাবে, এখানে দেখবেন যে এখানে যোগ আছে, যোগ থাকলে যোগ করতে হবে। তো এটা কেটে গেল, এখানে থাকলো 2x square, এখানে থাকলো 2y square সমান সমান, এখানে যোগ করলে হয় আপনার 34, 34। আমরা 2 কমন নিলাম, থাকলো x square plus y square 34 বা x square plus y square সমান সমান ভাগ করে দিলাম 17 দুগুণ 34। তার মানে আপনার অ্যান্সার হলো a square plus b square x square plus y square সমান সমান 17 অ্যান্সার। আমরা আজকে আর একটা অঙ্ক করব একই সাথে, আমি এটা মুছে দিলাম। আচ্ছা, সেটা হচ্ছে দেখেন আমাদের করব হচ্ছে এ প্লাস বি সমান সমান রুট এখানে 5 কমা এ মাইনাস বি সমান সমান রুট 3 হলে A square plus B square, A square plus B square সমান সমান কত? তো আমরা একই পদ্ধতিতে করব, এটা এই উভয় পাশে বর্গ করব। আপনি মনে মনে এটা ধরে নেবেন, যেহেতু পরীক্ষার সময়, পাবলিক পরীক্ষাগুলোর সময়, সরি চাকরির পরীক্ষাগুলোর সময় আপনি তো এক্সট্রা খাতা পাবেন না, তো তখন আপনার হয়তো কোশ্চেন পেপারে করতে হবে। তো আপনি এর জন্য ডিরেক্ট এখান থেকে আপনি সূত্রগুলো করে ফেলাবেন। যেমন A square plus 2ab plus B square, আমি কিন্তু উভয় পক্ষে বর্গ করছি। দেখেন এটাকে বর্গ করলে এই সূত্রটা হয়, এটাকে বর্গ করলে হয় হচ্ছে 5, কারণ স্কোয়ার আর রুট কাটাকাটি হয়ে যায়, থাকে 5। এখানেও একই A square minus 2ab plus B square সমান সমান এখানে থাকে হচ্ছে 3। তো এখানে যোগ আছে, আমি যোগ করে দেবো, এই দুইটা কেটে গেল, 2a square plus 2b square সমান সমান এখানে হচ্ছে 8, বা 2 কমন নিলাম, a square plus b square সমান সমান 8, বা a square plus b square সমান সমান ভাগ করে দিলাম নিয়ে 4 দুটো 8, অতএব a square plus b square সমান সমান 4। আমাদের অ্যান্সার হচ্ছে 4। তো বন্ধুরা আজকে দুইটা অঙ্ক করলাম। এভাবে আপনি এই ধরনের যত অঙ্ক আছে বা এর বীজগণিত আছে আপনি খুব দ্রুত এভাবে করে ফেলতে পারবেন যোগ এবং বিয়োগের মাধ্যমে। আপনার কোনো মানে জাস্ট এই দুইটা সূত্র জানলে হবে। এই দুইটা সূত্র জানার পর আপনি এভাবে অঙ্কগুলো বের করে ফেলতে পারবেন, অ্যান্সারগুলো বের করে ফেলতে পারবেন। Thank you বন্ধুরা।